আজকে পড়ছি সত্যজিৎ রায়ের ফেলুদা কাহিনী বাদশাহী আংটি, পর্ব নয়। পান্ডা চাই বাবু, পান্ডা। বাবুর নামটা কি? নিবাস কোথায়? এই যে বাবু, এদিকে। কোন ধর্মশালায় উঠেছেন বাবু? বাবা দক্ষিণেশ্বর দর্শন করতে যাবেন তো বাবু? প্ল্যাটফর্মে নামতে না নামতেই পান্ডারা যে যেভাবে চারিদিক থেকে পারছে ছেঁকে ধরছে, আমরা ভাবতেই পারিনি। ফেলুদা অবশ্যই আগেই বলেছিল যে এরকম হবে। আর এইসব পান্ডাদের কাছে নাকি প্রকাণ্ড মোটা মোটা সব খাতা থাকে, তাতে নাকি আমাদের সব দুশো তিনশো বছরের পূর্বপুরুষদের নাম ঠিকানা লেখা থাকে। অবশ্যই তারা যদি কোনোদিন হরিদ্বার এসে থাকেন তাহলেই। বাবার কাছে শুনেছি আমার ঠাকুরদাদার ঠাকুরদা নাকি সন্ন্যাসী হয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন, আর তিনি নাকি অনেক দিন হরিদ্বারে ছিলেন। হয়তো এসব খাতার মধ্যে তার নাম, ঠিকানা আর হাতের লেখা পাওয়া যেতেও পারে। বনবিহারী বাবু বললেন, পান্ডা টান্ডার কোনো দরকার নেই, এতে অসুবিধা সুবিধার চেয়ে উৎপাতটাই বেশি হয়। চলুন, আমার জানা শীতল দাসের ধর্মশালায় নিয়ে যাই আপনাদের, একসঙ্গে থাকা যাবে, খাওয়াও মন্দ নয়, একদিনেরই তো মামলা। তারপর তো মোটরে করে ঋষিকেশ, লক্ষ্মণঝুলা। কুলির মাথায় জিনিস চাপিয়ে প্রায় রাতের মতো অন্ধকারে আমরা পাঁচজন তিনটে টাঙায় উঠে পড়লাম। একটায় ফেলুদা আর আমি, একটায় বনবিহারী বাবু, আর একটায় বাবা আর শ্রীবাস্তব। যেতে যেতে ফেলুদা বলল, তীর্থস্থান মানেই নোংরা শহর, তবে একবার গঙ্গার ধারটায় গিয়ে বসতে পারলে দেখবি ভালোই লাগবে। খটখট খড়খড় করতে করতে আমাদের টাঙা অলিগলির মধ্যে দিয়ে চলছে। দোকান টোকান এখনও একটাও খোলেনি। রাস্তার দুপাশে লোক কম্বল বুড়ি দিয়ে খাটিয়ায় শুয়ে ঘুমাচ্ছে। কেরোসিনের বাতি দুই একটা টিম টিম করে জ্বলছে এখানে সেখানে। কিছু বুড়ো লোক দেখলাম হাতে ঘটি নিয়ে রাস্তা দিয়ে হেঁটে চলেছে। ফেলুদা বলল, ওরা গঙ্গা স্নান যাত্রী, সূর্য যখন উঠবে তখন কোমর জলে দাঁড়িয়ে সূর্যের দিকে চেয়ে স্তব করবে। বাকি শহর এখনো ঘুমন্ত বললেই চলে। আমাদের সামনের গাড়িটায় বনবিহারীবাবু ছিলেন। একটা সাদা একতলা থামওয়ালা বাড়ির সামনে সেটা থামল। আমাদের আর বাবাদের গাড়িও তার পিছনে থামল। বুঝলাম এটাই শীতল দাসের ধর্মশালা। বাড়ির সামনের ফটকের ভিতরে দেখতে পারলাম সে বেশ একটা বড় খোলা জায়গা, আর তার পাশে বারান্দা আর ঘরের সারি। ধর্মশালা ধর্মশালার চাকর এসে মালগুলো তুলে নিয়ে গেল। আমরা তার ফটকের পেছন গেট দিয়ে ঢুকছি, এমন সময় আরেকটা টাঙা এসে ফটকের সামনে দাঁড়ালো। তারপর দেখি বেরিলি পর্যন্ত যে সন্ন্যাসী আমাদের সঙ্গে গিয়েছিলেন তিনি সেই টাঙা থেকে নামলেন। লোকটাকে দেখে আমি ফেলুদার কোটের আস্তিন ধরে একটা টান দিয়ে বললাম, এই সেই ট্রেনের সন্ন্যাসী ফেলুদা। ফেলুদা একবার আর চোখে লোকটার দিকে দেখে মুখ ঘুরিয়ে নিয়ে বলল, এই বাবাজির মধ্যেও তুই রহস্যজনক কিছু পেলি নাকি? কিন্তু বারবার চুপ, চ ভেতরে। দুটো পাশাপাশি ঘরে আমাদের থাকার বন্দোবস্ত হলো। একটাতে চারটা খাটিয়া, তার মধ্যে একটাতে একজন লোক ঘুমাচ্ছে, আর বাকি তিনটেতে আমি, বাবা আর ফেলুদার জন্য ঠিক হলো। পাশের ঘরে শ্রীবাস্তব আর বনবিহারী বাবুর ব্যবস্থা হলো। বনবিহারী বাবুর ঘরেই দেখলাম সেই বাবাজিও আশ্রয় নিলেন। মুখটুক ধুয়ে চা বিস্কুট খেতে খেতে সূর্য উঠে গেল। আর ধর্মশালাতেও লোকজন উঠে গিয়ে বেশ একটা গোলমাল শুরু হয়ে গেল। এখন বুঝতে পারলাম কত রকম লোক যে সেখানে এসে রয়েছে। ছেলে, বুড়ো, মেয়ে, পুরুষ, বাঙালি, হিন্দুস্তানি, মারোয়ারি, গুজরাটি, মারাঠি মিলে হইচই হট্টগোল ব্যাপার। বাবা বললেন, তোরা কি বেরোবি নাকি? ফেলুদা বলল, সেরকমই তো ভাবছিলাম, একবার ঘাটের দিকটা ঘুরে এলে। তাহলে সেই ফাঁকে আমি বনবিহারী বাবুর সঙ্গে গিয়ে কাল সকালের জন্য দুটো ট্যাক্সির ব্যবস্থা দেখি। আর একটা কাজ করতো ফেলু, বাজারের দিকটা গিয়ে একবার দেখ তো যদি একটা এভারেডি টর্চ পাওয়া যায়। এ তো আর লখনৌ শহর না, ও জিনিস একটা হাতে রাখা ভালো। আমরা দুজনেই বেরিয়ে পড়লাম। ফেলুদা বলল, এত ছোট শহরে টাঙা না নিয়ে হাঁটাই ভালো। হাঁটতে হাঁটতে বুঝলাম হরিদ্বার শহর সত্যি বেশ ঠান্ডা, আর গঙ্গার পাশে বলেই বোধহয় সমস্ত শহরটা একটা কুয়াশার আবছা চাদরে ঢাকা রয়েছে। ফেলুদাকে জিজ্ঞেস করতে ও বলল, যত না কুয়াশা তার চেয়ে বেশি উনুনের ধোয়া। ধর্মশালার সামনের রাস্তা দিয়ে কিছুদূর এগিয়ে গিয়ে একজন লোককে জিজ্ঞেস করতেই সে ঘাটের পথ দেখিয়ে দিয়ে বলল, ইহা সে আধা মিল জানে সেই ঘাট মিল জায়গা। ঘাটে পৌঁছানোর কিছু আগে, বেশ অনেকখানি আগে থেকেই একটা গণ্ডগোল আমরা শুনতে পাচ্ছিলাম। শেষে বুঝতে পারলাম যে সেটা আসলে এত লোক একসঙ্গে স্নান করার গণ্ডগোল। তার উপর ঘাটের পথের দুদিকে ভিখিরি আর ফেরিওয়ালা সারি, কম চেঁচামেচি করছে না। আমরা ভিড় ঠেলে ঘাটের সিঁড়ির দিকে এগিয়ে গেলাম। এরকম দৃশ্য আমি আর কখনো দেখিনি। জলের মধ্যে যেন একটা মেলা বসেছে। ঘাটের উপরেই একটা মন্দির, তার থেকে আরতির ঘণ্টার আওয়াজ আসছে। এক জায়গায় গলায় কুণ্ঠি পরা, কপালে তিলক কাটা একজন বৈষ্ণব গান গাইছে। তাকে ঘিরে একদল বুড়োবুড়ি বসে আছে। মানুষের আশেপাশে ছাগল, কুকুর, গরু বাছুর কিছু কম নেই। ফেলুদা ঘাটের ধাপে একটা খালি জায়গা বেছে নিয়ে বসে পড়ে বলল, প্রাচীন ভারতবর্ষ যদি দেখতে চাস তো এই ঘাটের ধাপেই কিছুক্ষণ বসে থাক। লখনৌ থেকে এই জায়গার ব্যাপারটা এত অন্যরকম যে আমার মন থেকে আংটির ঘটনাটা প্রায় মুছেই যাচ্ছিল।
ফেলুদারও কি তাই হলো নাকি? নাকি ও মনে মনে রহস্য সমাধানের কাজ চালিয়েই যাচ্ছে? ওকে সেই কথাটা আর জিজ্ঞেস করতে সাহস হলো না। ওর দিকে ফিরে দেখি ও বেশ একটা হাসি খুশি ভাব নিয়ে পকেট থেকে দেশলাই আর সিগারেট বার করছে। বাবাদের সামনে তো খেতে পারে না, তাই এই সুযোগে খেয়ে নেবে। সিগারেটটা মুখে পুরে দেশলাইয়ের বাক্সটা খুলতেই দেখলাম তার মধ্যে কি যেন একটা জিনিস ঝলমল করে উঠল। আমি চমকে উঠে বললাম, ওটা কি ফেলুদা? ফেলুদা ততক্ষণে দেশলাই বার করে বাক্স বন্ধ করে দিয়েছে। সে অবাক হবার ভান করে বলল, কোনটা? ওই যে চকচক করে উঠল দেশলাইয়ের বাক্সে। ফেলুদা কায়দা করে দুহাতের আড়ালে গঙ্গার হাওয়ার মধ্যে ও সিগারেটটা ধরিয়ে ধোয়া ছেড়ে বলল, দেশলাইতে ফসফরাস থাকে জানিস তো, সেইটাই রোদে চকচক করে উঠেছে আর কি। আমি আর কিছু জিজ্ঞেস করতে পারলাম না, কিন্তু দেশলাইয়ের উপর রোদ পড়ে যে এতটা ঝলমল করে উঠতে পারে এই জিনিসটা আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না। হরিকাচরণ ঘাট থেকে গঙ্গার দৃশ্য দেখে, দক্ষিণেশ্বর মন্দির দেখে, বাজারের মণিহারি দোকান থেকে যখন আমরা তিন সেলের একটা টর্চ কিনেছি তখন প্রায় সাড়ে দশটা বাজে। যতই ঘুরি না কেন আর যাই দেখি না কেন, ফেলুদার দেশলাইয়ের বাক্সের মধ্যে ওই চকচকানির কথাটা আমি কিছুতেই ভুলতে পারছিলাম না। বারবার খালি মনে হচ্ছিল যে ওটা আসলে ওই আওরঙ্গজেবের আংটির হীরের চকচকানি। ফেলুদা যদি বলতো ওটা একটা সিকি বা আধুলি, তাহলেও হয়তো বিশ্বাস করতে পারতাম, কিন্তু ফসফরাসের ব্যাপারটা যে একেবারে গুল, সেটা আমার বুঝতে বাকি ছিল না। আর আংটিটা যদি সত্যিই ফেলুদার কাছে থাকে, আর সেটার পেছনে যদি সত্যিই ডাকাত লেগে থাকে, আর সেই ডাকাত যদি জেনে থাকে যে ফেলুদার কাছে আংটিটা আছে, তাহলে সেটা সে জানে বলেই কি ফেলুদা ওসব হুমকি দেওয়া কাগজ পাচ্ছে, আর ওর দিকে গুলতি দিয়ে ইট মারছে, আর লাঠির ডগায় ক্লোরোফর্মের ন্যাকড়া বেঁধে আমাদের ঘরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। ফেলুদা কিন্তু সারা রাস্তা গুনগুন করে গান গেয়েছে। একবার গান থামিয়ে আমায় বলল, খট বলে একটা রাগ আছে জানিস তো, এটা সেই রাগ, সকালে গাইতে হয়। আমি বলতে চেয়েছিলাম খট খট কিছুই জানি না, রাগ রাগিনী কিছুই জানি না, কিন্তু আমার ভীষণ রাগ হচ্ছে আর খটকা লাগছে তুমি আমায় ধাপ্পা দিলে বলে। কিন্তু কথাটা বলা হলো না, কারণ তখন আমরা ধর্মশালায় এসে পৌঁছে গেছি। মনে মনে ঠিক করলাম যে আজকের মধ্যেই ফেলুদার সঙ্গে এই বিষয়ে কথা বলতেই হবে। ধর্মশালার বারান্দায় দেখি বাবা, বনবিহারী বাবু, শ্রীবাস্তব আর একজন ধুতি পাঞ্জাবি পরা বাঙালি ভদ্রলোক বসে গল্প করছেন। বাবা আমাদের দেখেই বললেন, ট্যাক্সির ব্যবস্থা হয়ে গেছে, কাল ভোর ছটায় রওনা। বন বনবিহারী বাবুর চেনা থাকায় বেশ সস্তায় হয়ে গেল আর কি।
বাঙালি ভদ্রলোক শুনলাম এলাহাবাদে থাকেন, নাম বিলাসবাবু। তিনি নাকি একজন নামকরা হাত দেখিয়ে আপাতত বনবিহারীবাবুর হাত দেখছেন। বনবিহারীবাবু বললেন, কোনো জানোয়ার টানোয়ারের কামড় খেয়ে মরব কিনা সেটা একবার দেখুন তো। ভদ্রলোক হাতে একটা লবঙ্গ নিয়ে বনবিহারীবাবুর হাতের উপর বুলোতে বুলোতে বললেন, কই তা তো দেখছি না, স্বাভাবিক মৃত্যু বলেই তো মনে হচ্ছে। হতে পারে। বিলাসবাবু হাত দেখিয়ে, আমার কিন্তু তার পাটা দেখে ভারী অদ্ভুত লাগলো। বুড়ো আঙুলটা তার পাশের আঙুলের চেয়ে প্রায় আধ ইঞ্চি বড়, আর সেটা দেখে মনে হলো উনি খুব রিসেন্টলি সেই রকম পা, মানে যে যেরকম আমরা দেখেছি, কিন্তু কোথায় বা কার পা সেটা কিন্তু আমি মনে করতে পারলাম না। বনবিহারীবাবু একটা হাঁপ ছেড়ে শব্দ করে বললেন, যাক বাঁচা গেল। কেন মশাই, আপনি কি শিকার করেন নাকি? বাঘ ভাল্লুক মারেন? বিলাসবাবুর বাংলায় একটা অবাঙালি টান লক্ষ্য করলাম। বনবিহারীবাবু বললেন, না, তবে এসব জেনে টেনে রাখা ভালো। আমার এক খুড়তুতো ভাই কোথাও কিছু নেই, হঠাৎ এক পাগলা কুকুরের কামড় খেয়ে মরে গেল, তাই আর কি। আপনি কি আগে কলকাতায় ছিলেন? বিলাসবাবু জিজ্ঞেস করলেন। বনবিহারীবাবু একটু অবাক হয়েই বললেন, ওটাও কি হাতের রেখায় পাওয়া গেল নাকি? তাই তো দেখছি। আর আপনার কি পুরনো আমলের শিল্পদ্রব্য বা অন্য দামি জিনিস জমানোর শখ আছে? আমার? না না, আমার না, আমার কেন, সে ছিল পিয়ারিলালের, আমার শখ জন্তু জানোয়ারের। তাই কি? তাই কি কামড় খাওয়ার কথা বলছিলেন? কিন্তু কিন্তু কি? বনবিহারী বাবুকে কিন্তু বেশ উত্তেজিত বলে মনে হলো। বিলাসবাবু প্রশ্ন করলেন, আপনার কি সাম্প্রতিক সময়ে কোনো উদ্বেগের কারণ ঘটেছে? সাম্প্রতিক সময় মানে? এই ধরুন গত মাসখানেকের মধ্যে। বনবিহারীবাবু বেশ জোরে হেসে উঠে বললেন, মশাই, আমার যাকে বলে not a care in the world, কোনো উদ্বেগ নেই। তবে হ্যাঁ, একটা অ্যাংজাইটি আছে যে কাল লক্ষ্মণঝুলায় গিয়ে একটা বারো ফুট অজগরের দেখা পাবো কি পাবো না। বিলাসবাবুর বোধহয় আরেকটু দেখার ইচ্ছে ছিল, কিন্তু বনবিহারীবাবু হঠাৎ হাত দুটো সরিয়ে নিয়ে একটা হাই তুলে বললেন, আসলে ব্যাপারটা কি জানেন, কিছু মনে করবেন না, এসব পামিস্ট্রি ফামিস্ট্রিতে আমার বিশ্বাস নেই। আমাদের ভূত ভবিষ্যৎ বর্তমান সবই আমাদের হাতে, কিন্তু সেটা হাতের রেখায় নয়। হাত বলতে আমি বুঝি ক্ষমতা, সামর্থ্য, সেইটার উপরেই সব নির্ভর করে আর কি। এই বলে বনবিহারীবাবু চেয়ার ছেড়ে উঠে সোজা ঘরের দিকে চলে গেলেন। আমার চোখ আবার চলে গেল বিলাসবাবুর পায়ের দিকে। অনেক ভেবেও কিছুতেই মনে করতে পারলাম না কোথায় দেখেছি ওরকম লম্বা বুড়ো আঙ্গুলওয়ালা পা।